যদি এবার যদি বাংলাদেশে যুদ্ধ হয়, এই যুদ্ধ হবে মুনাফিকদের সাথে। কারণ মুনাফিকদের সাথে যুদ্ধ করাটা সহজ বিষয়, কারণ মুনাফিকরা জিহাদের ময়দান ময়দান থেকে পালায়। কারণ আল্লাহ পাক বলছেন, নবীকে বলছেন, নবীজি কিছুতেই ভয় পাবেন না, ওদের দল বেশি, অস্ত্র বেশি, ভোটার বেশি, সৈন্য বেশি, দেখে মনে হয় অনেক কিছু, কিন্তু কয়েকটা মুসলমান যখন তাকবীর দেবে ভয়ে পালাবে। কোথায় ডিবি হারুন গেল, কোথায় আইন শৃঙ্খলা বাহিনী গেল, সব তো তাদের কেনা গোলাম ছিল, সব গোপালগঞ্জ ছিল, কোথায় তাদের ক্ষমতা? আল্লাহ পাক বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি তখন পালায়। আল্লাহ পাক হাবিব কারো সান্ত্বনা দিচ্ছেন, ওদের অনেক কিছু ক্ষমতা, ভোটার বেশি, অস্ত্র বেশি, জনবল বেশি, জনবল বেশি দেখে ভয় পেও না। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, নিশ্চয় জেনে রাখো শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। দুর্বল না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গেলেন, হিজরত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটি মার্কাসার বাসা দিয়ে দিলেন, কবুতর ডিম ফেললেন, আকরামার পা দেখা গেল, আবু বকর ভয় পেয়ে গেলেন, ওই তো আকরামার পা, আবু জাহেলের ছেলে পা দেখা যায়। আল্লাহ পাক বলছেন, আবু আবু বকর আপনার সাথীকে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, এইখানে শুধু আমরা দুইজন নই, আর একজন আমাদের সাথে আছেন, তিনি আল্লাহ রব্বুল আলামিন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশ ভারত মুক্ত হবে ইনশাআল্লাহ, বাংলাদেশ ভারত মুক্ত হবে, বাংলাদেশের ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন হবে, মুনাফিকদের কলিজার মধ্যে আগুন জ্বলবে।